29 তারিখ যখন ঘটনাটা ঘটে আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো কল্পনা করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি। আমার ভাষায় আমি প্রকাশ করতে পারতেছি না যে বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত 8 বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই।
ভিপি নুর এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অবশ্যই আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আলোচনা হয়েছে, অতি সত্বর ভিপি নূরকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিতে হবে, অন্যথায় হয়তো চিরদিনের জন্য তার যে কথা বলা, তার যে বচন, তার যে গণতন্ত্রের পক্ষের শক্তির বক্তব্য সেটা হারিয়ে যেতে পারে। সুতরাং সকলের দোয়া চেয়েছে।
তো আমি সাথে সাথে সেই রাত্রেই খবর টবর নিলাম, শুনলাম। তারপরে তুমি কেমন আছো?
ভিপি নুরের গতকালকের ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখছেন। নাক থেকে এখনো রক্ত পড়ছে, মস্তিষ্কে এখনো রক্তক্ষরণ হয়েছে এবং যতগুলো আঘাত পাইছে কামব্যাক করতে সময় লাগবে।
দর্শক, ভিপি নূরের অবস্থা খুবই আশঙ্কাজনক। এখনো তার নাক দিয়ে জমাট রক্ত বের হইতেছে এবং তার মস্তিষ্কে এখনো রক্তক্ষরণ হইতেছে। চিকিৎসকরা বলেছেন যে এই ভিপি নূরকে অতি দ্রুত বাহিরের রাষ্ট্রে চিকিৎসার জন্য তারা পরামর্শ দিয়েছেন। দর্শক, এই ভিপি নূরের উপরে পরিকল্পিতভাবে যে হামলা করা হয়েছে এবং তাকে যে আহত করা হয়েছে, শুধুমাত্র তাকে শেষ করে দেওয়ার জন্যই এ ধরনের অমানবিক এবং অস্বাভাবিকভাবে তার উপরে এই নির্যাতন করা হয়েছে। দর্শক, এ বিষয়ে তার স্ত্রী কি বলেছেন এবং এই ভিপি নূরের উপরে কি পরিকল্পনা নিয়ে তাকে হামলা করা হয়েছে এবং তাকে রক্তাক্ত করা হয়েছে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিপি নূরকেই কেন্দ্র করে তারা এ ধরনের লাঠিচার্জ, এ ধরনের হামলা কেন করেছেন, তার স্ত্রী এ বিষয়ে কি বলেছেন, পুরো ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভিপি নুর এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অবশ্যই আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আলোচনা হয়েছে, অতি সত্বর ভিপি নূরকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিতে হবে, অন্যথায় হয়তো চিরদিনের জন্য তার যে কথা বলা, তার যে বচন, তার যে গণতন্ত্রের পক্ষের শক্তির বক্তব্য সেটা হারিয়ে যেতে পারে। সুতরাং সকলের দোয়া চেয়েছে।
যখন আমি আসি ওর অবস্থা সেজন্যই, মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসা। আমি কখনো আসতে চাই নাই যে আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে, বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা 36 ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে, ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে এগুলো হয়েছে বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের 36 ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি। 29 তারিখ যখন ঘটনাটা ঘটে আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো মানে কল্পনাও করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি বলার, মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত 8 বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই। ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের ইসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত। বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তাকায়, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা 36 ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এই জন্যই যে এখন তারা বলতেছে যে 72 ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না। তার মানে ও এখনো শঙ্কামুক্ত না, মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না। তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে না। আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয়, এটাই হলো আমার মেইন মানে ইসে আশা। কারণ ওর গত যে 18 বছর, সেই 2018 থেকে 24 পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল তখন তো ফ্যাসিস্ট আমল ছিল, ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি না, সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন। হসপিটালে পালিয়ে পালিয়ে থেকে ওর ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল, যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ওর মোটামুটি একটা যে বলে পুরোপুরি ট্রিটমেন্টটা হয় না। সে যে হামলার জন্য তো অবশ্যই বিচার চাচ্ছি যে যারা দোষী তাদেরকে যেন মানে অতি দ্রুত আইনের আওতায় আনা হয়, সঠিক বিচার যেন।
ভিপি নুরের গতকালকের ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখছেন। নাক থেকে এখনো রক্ত পড়ছে, মস্তিষ্কে এখনো রক্তক্ষরণ হয়েছে এবং যতগুলো আঘাত পাইছে কামব্যাক করতে সময় লাগবে। চেহারা মোটামুটি এক সপ্তাহে মনে হয়েছে যে 5-10 বছর বয়সও বাইরে গেছে, কারণ এখনো হাসপাতালে আছে চিকিৎসাধীন। আর মাঝখানে নূরের স্ত্রী তিনি যখন আপনার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলেন, সেখান থেকে একটা নির্দেশনা ছিল যে ভিপি নূরকে বিদেশ পাঠানো হবে রাষ্ট্রীয় খরচে তার চিকিৎসার জন্য। তো এর মাঝখানে নূরের কি আসলে বিদেশ যাওয়ার দরকার আছে নাকি নাই, এ নিয়ে আমরা একটা বক্তব্য দেখছিলাম যে যে হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন সেখান থেকে একটা বক্তব্য আসছিল যে নূরের যে চিকিৎসা এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং কি বিদেশি নিয়ে চিকিৎসা নেওয়ার মতন নূরের আসলে প্রয়োজন নাই, তিনি দেশের যে হাসপাতালগুলো আছে বা রানিং যেখানে আছেন সেইখানে চিকিৎসা করলেও সুস্থ হইতে পারেন। কিন্তু গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের এই যে সুস্থতা নিয়ে আমরা যে তথ্য পাচ্ছি এটা একটা গভীর ষড়যন্ত্র এবং অসুস্থ নূরকে সুস্থ দেখানোর একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা চলছে। এখন এই অভিযোগ কার? অতি কথন যে লোকটা বলেন মাঝে মাঝে, সাধারণ সম্পাদক রাশেদ খান। এখন নূরদের নিয়ে গত 3 দিন সারা বাংলাদেশ আলোচিত ছিল, আপাতত আলোচনা ঠান্ডা। এখন এই ঠান্ডা আলোচনাটা আবার গরম হওয়ার দিকে যাচ্ছে, কারণ রাশেদ খানের অভিযোগ যে নূর এখনো সম্পূর্ণ সুস্থ না, কিন্তু তাকে সুস্থ দেখানোর একটা পরিকল্পনা চলছে। কারা করতেছে ভাই এই পরিকল্পনা? সরকার, সেই হাসপাতাল, মানে এটাতে লাভ কি হবে দেখাইলে? আচ্ছা, তার বক্তব্য গতকালকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি বলছেন নূরের অবস্থা এখনো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, নাক দিয়ে রক্ত পড়তেছে, নাকটা বাঁকা হয়ে গেছে, মাথায় আঘাত, হাঁটতে পারতেছেন না, মুখ হাও করতে পারতেছেন।
ভিপি নূরের উপরে যেই হামলা করা হয়েছে, তাকে যে লাঠিচার্জ করা হয়েছে, এটা একটা পরিকল্পিতভাবে এবং একটা উদ্দেশ্যভাবেই এ ধরনের কাজ করা হয়েছে। দর্শক, এই জাতীয় পার্টি, এরা জাতীয় পার্টি না, এরা হচ্ছে বেইমান পার্টি। এরা এই ভিপি নূরকে একেবারেই শেষ করে দেওয়ার জন্যই তাদের এই পরিকল্পনা ছিল এবং তাদের এই মিশন তারা বাস্তবায়ন করার জন্যই কিন্তু ভিপি নূরের উপরে তারা এ ধরনের হামলা করেছেন এবং এ ধরনের আওয়ামী পুলিশ, আওয়ামী সেনাদেরকে সাথে নিয়েই ঐক্যমত হয়ে তারা এই ভিপি নূরের উপরে আক্রমণ করেছেন। কারণ ভিপি নূর যেইখানে অন্যায় সেখানেই ভিপি নূর, যেইখানে দুর্নীতি অপকর্ম সেখানে ভিপি নূর প্রতিবাদ করেছেন এবং বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে তাদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। এজন্যই এই ভিপি নূরকে তারা টার্গেট করে এরপরে ভিপি নূরের উপরে তারা এ ধরনের আক্রমণ করেছেন। দর্শক, ইতিমধ্যেই ভিপি নূরের শারীরিক অবস্থা কিন্তু এখনো উন্নতর দিকে যায় নাই, বরং তার অবস্থা এখনো আশঙ্কা মুক্ত নয়। তার নাকের একটি হাড় ভেঙে গেছে এবং তার মস্তিষ্কে, তার ব্রেনে অনেক আঘাত লেগেছে, যার কারণে এখনো স্বাভাবিকভাবে সুস্থ অবস্থায় এখনো এই ভিপি নূর কথা বলতে পারতেছে না। দর্শক, ভিপি নূরের যেই বলিষ্ঠ কণ্ঠ ছিল, সে অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে যেইভাবে বিক্ষোভ হয়ে, যেইভাবে কণ্ঠ দিয়ে এরকম ভাবে সামাজিক যোগাযোগের মাধ্যমে কথা বলেছেন, সেভাবে আর কখনোই কথা নাও বলতে পারেন এই ভিপি নূর। তার উপরে সেইভাবে হামলা করা হয়েছে এবং তার উপরেই সেইভাবে আঘাত করা হয়েছে। দর্শক, ভিডিও ফুটেজে আপনারা দেখেছেন যে অমানবিকভাবে অস্বাভাবিকভাবে তার উপরে নির্যাতন করা হয়েছে এবং তার উপরে লাঠি চার্জ করা হয়েছে। পুলিশ, সেনাবাহিনী তারা ঐক্যমত হয়ে তার উপরে এ ধরনের অন্যায় কাজ করেছে। সুতরাং এই আওয়ামী পুলিশ এবং এই আওয়ামী সেনাবাহিনী এবং এই জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মীরা এই ভিপি নূরের উপরে হামলা করেছে এবং এই হামলার সাথে, এই পরিকল্পনার সাথে যারা সরাসরি জড়িত তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে অভিযান করে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া, এটাই বাংলার সকল জনগণের আশা আকাঙ্ক্ষা এবং সকল রাজনৈতিক নেতাকর্মীদের এটা দাবি। দর্শক, এইভাবে যে আহত করা হয়েছে তাকে এখনো তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে, তার নাকের হাড্ডি পর্যন্ত ভেঙে গেছে, তার মস্তিষ্কে, তার ব্রেনটে যেই পরিমাণ আঘাত এসেছে, এতে করে একটা মানুষ স্বাভাবিকভাবে সুস্থ হইতে অনেক সময়ের দরকার। দর্শক, এই ভিপি নূরকে এখনই উন্নত মানের চিকিৎসার জন্য চিকিৎসকরা বাইরে নেওয়ার পরামর্শ দিয়েছেন এবং ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা সেও এই পরামর্শ দিয়েছেন যে ভিপি নূরকে উন্নত চিকিৎসার জন্য বাইরে প্রদান করা হবে। দর্শক, এই ভিপি নূরের মতো আর কখনো কারো অবস্থা যেন এরকম না হয়, এজন্য এখনই সকলের এই হামলার প্রতি, এই নির্যাতনের প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ এবং বিক্ষোভ এবং সচেতন হওয়া এখনই জরুরি। দর্শক, এই বিষয়ের কিছু মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।